একদিন পঞ্চপাণ্ডব দ্বাপর যুগের শেষের দিকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটি প্রশ্ন করেছিলেন, কলিযুগ কেমন হবে? ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ ভাইকে পরামর্শ দেন যে এক জঙ্গলের ভেতরে পাঁচ ভাই পাঁচটি ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে হাঁটবে এবং হাঁটার শেষে আবার আমার কাছে ফিরে আসতে হবে। তারপর তারা কী দেখলেন এসে আমাকে জানাতে হবে। শ্রীকৃষ্ণের কথা মতো যুধিষ্ঠির একটি পথ ধরে হাঁটলেন। সে সেই পথে হেঁটে যাওয়ার সময় একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। একটি হাতি দাঁড়িয়ে আছে, কিন্তু তার দুটি শুঁড়। যুধিষ্ঠির ফিরে এসে সেই অদ্ভুত কাহিনী প্রভু শ্রীকৃষ্ণকে জানালেন। শ্রীকৃষ্ণ তখন বললেন যে কলিযুগের মানুষ হবে ঠিক এরকম, তারা মুখে বলবে এক কথা, কিন্তু তারা কাজগুলি করবে সম্পূর্ণ আলাদা। শ্রীকৃষ্ণের কথা মতো ভীমও আর একটি পথ ধরে হাঁটলেন এবং ভীম দেখতে পেলেন একটি গরু তার বাছুরকে আদর করছে তা চেটে চেটে, কিন্তু গরুটি এত বেশি চাটছে যে বাছুরটির গায়ে ছাল উঠে রক্ত বার হতে শুরু করেছে। ভীম এই কথাটি শ্রীকৃষ্ণর কাছে জানালেন। শ্রীকৃষ্ণ তখন বললেন যে কলিযুগের মাতা পিতাও হবে একই রকম। মাতা পিতার অন্ধ স্নেহ বা অতিরিক্ত ভালোবাসা সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। এতে সন্তানদের বিবেক বুদ্ধিহীন ও পরনির্ভরশীল করে তুলবে এবং অসৎ পথে গমন করবে। তা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবন তাদের কাছে বড় বাধা হয়ে দাঁড়াবে। একইভাবে অর্জুনও একটি পথ ধরে হাঁটলেন। অর্জুন দেখতে পেলেন একটি নদীতে একটি পচা গলা মৃত ছাগল পড়ে আছে। সেই ছাগলের ওপর বসে আছে একটি বড় শকুন, কিন্তু এই বড় শকুনের দুই ডানায় লেখা আছে বেদমন্ত্র। শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের কিছু ভণ্ড সাধুরা ঠিক এরকমই হবে, অর্থাৎ দেশ ও সমাজের বুকে তাদের প্রচুর ধার্মিক ও জ্ঞানী হিসাবে খ্যাতি থাকবে, কিন্তু তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের ন্যায়, অর্থাৎ তারা সবাইকে উপর উপর ধার্মিক ভাব দেখাবে, কিন্তু তারা আসলে স্বার্থজ্ঞানে মগ্ন থাকবে।
নকুলও একটি রাস্তা দিয়ে একইভাবে হাঁটলেন। নকুল দেখতে পেলেন এক বিশাল আকারের পাথরের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, কিন্তু সেই পাথরের খণ্ডটাকে কোনোভাবে আটকাতে পারছে না। অবশেষে একটি গাছের তলায় এসে আটকে যায় পাথরটি। শ্রীকৃষ্ণ তখন বললেন, কলিযুগে মানুষের পাপের পরিমাণ এতটাই বেড়ে যাবে যে পাপ এই পাথরের সমান হবে, কিন্তু কোনো মানুষ যদি হরিনামরূপী গুল্ম গাছটিকে ধরতে পারে তাহলে সব বিপদ থেকে রক্ষা পাবে। অর্থাৎ হরিনামই হবে একমাত্র মুক্তির উপায়। সহদেবও একটি রাস্তা ধরে হাঁটতে শুরু করলেন। সহদেব দেখতে পেলেন এক বিশাল কুয়া, কিন্তু অবাক হয়ে দেখতে পেলেন যে সেই কুয়ার শেষে বিন্দু মাত্র জল নেই। শ্রীকৃষ্ণ শুনে বললেন, কলিযুগের কিছু বাড়ি হবে বিশাল আকারে, জাঁকজমকপূর্ণ, এবং তাদের ধন সম্পত্তি থাকবে এই গভীর কুয়ার সমান, কিন্তু এই বাড়িতে ভগবানের জন্য কোনো মন্দিরও থাকবে না এবং এই মালিকের মধ্যে বিন্দুমাত্র সুখ থাকবে না। এখন ঘোর কলিযুগ চলছে, আর একটু লক্ষ্য করলে দেখবেন বাস্তবে কিন্তু তাই ঘটছে। কলিযুগের একটি মাত্র মুক্তির উপায় আছে, হরিনাম করা। আমাদের উচিত প্রতিদিন সময় বের করে নাম কীর্তন করা। বন্ধুরা, ধর্মীয় বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।